14ই মার্চ থেকে জীবন বদলে যাবে এই তিন রাশির। সূর্যের প্রভাবে ঝলমল করবে ভাগ্য। জ্যোতিষশাস্ত্র বলছে যে সূর্য প্রতিটি রাশিতে মোটামুটি এক মাস অবস্থান করে। সেই হিসাবে 12 রাশির চক্র একবার প্রদক্ষিণ করে আসতে সূর্যের 12 মাস সময় লাগে। অর্থাৎ কোনো একটি রাশি থেকে একবার বিদায় নিলে ঠিক আবার এক বছর পর সেই রাশিতে ফিরে আসে সূর্য। বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে সূর্য। আগামী 14ই মার্চ কুম্ভ ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে সূর্য। সেই সময় মীন রাশিতে থাকবে শনি। জ্যোতিষ গণনা বলছে যে মীন রাশিতে সূর্যের গোচরের ফলে দুর্দান্ত লাভবান হবেন তিন রাশির জাতকরা। দেখে নিন 14ই মার্চ থেকে সূর্যের মতো ঝলমল করবে কোন রাশির ভাগ্য। সূর্যের এই রাশি পরিবর্তনের ফলে মেষ রাশি, সিংহ রাশি ও কন্যা রাশির ভাগ্য ঝলমল করতে চলেছে। 14ই মার্চ থেকে দারুণ ভালো সময় আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। এই সময় আপনি প্রচুর আর্থিক লাভ করতে চলেছেন। সূর্যের পাশাপাশি কর্মফলের দাতা শনির দেবেরও কৃপা থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের ওপর। সূর্য ও শনির মিলিত প্রভাবে কেরিয়ারের উন্নতি করার নতুন পথ খুলে যাবে মেষ রাশির জাতক জাতিকাদের সামনে। আর্থিক সমস্যা দূর হবে, ব্যবসায় বড় উন্নতি করার যোগ আছে। এই সময় আপনি আত্মবিশ্বাসের তুঙ্গে থাকবেন। প্রেম জীবনেও সুখ থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। এবার বলছি সিংহ রাশির জাতক জাতিকাদের 14ই মার্চ থেকে সব কাজে সাফল্য পাবেন। তবে নিজের কাজ শেষ করতে কিছুটা দেরি হতে পারে আপনার। কাজে দেরি হলেও শেষ জয় আপনিই পাবেন। আর্থিক সমস্যা মিটবে এবং এই সময় সূর্যের প্রভাবে উন্নতির পথে এগিয়ে যেতে পারবেন সিংহ রাশির জাতক জাতিকারা। স্বাস্থ্য আগের থেকে ভালো হবে। আত্মবিশ্বাসের জোরে এই সময় সব কঠিন কাজ সহজে করে ফেলতে পারবেন সিংহ রাশির জাতক জাতিকারা। সমাজে সম্মান ও প্রতিপত্তি বাড়বে আপনাদের। সূর্যের গোচরের প্রভাবে 14ই মার্চ থেকে কন্যা রাশির জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এই সময় আপনি নানা দিক থেকে লাভবান হবেন। জীবনে স্থিতিশীলতা বজায় থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের। ব্যবসায়ীরা চোখে পড়ার মতো উন্নতি করতে পারবেন। সূর্যদেবের কৃপায় উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ করতে পারবেন আপনারা। সমাজে মান সম্মান বাড়বে কন্যা রাশির জাতক জাতিকাদের।
সূর্যের গোচরের ফলে এই তিন রাশি প্রভূত উন্নতি করবে এই সময়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায়। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।